ফাদার, আপনি কি হাসতেছেন?
ওরে আল্লাহ রে, আমি কাশতাছি কাশতাছি।
আমি ভাবছি আপনি হাসতেছেন। shoshur ফাদার, আপনি ছাই খেতে গেলেন কিসের লেগে? আমাকে কলি আমি 2 বস্তা চাল পাঠাই দিই তুমি। আমি কেমন করে কব, আমি কি কোনোদিন টাকা দিছি নাকি? shoshur ফাদার,
হ্যাঁ,
আপনি কি বিয়ে করেছেন?
আরে মহাজালা, বিয়া না করলে তোরটা আসলো থেকে?
আপনি কার বিয়ে করেছেন?
ওরে তোর শাশুড়িরে বিয়া করছি।
shoshur ফাদার, তোমার শাশুড়ি বিয়ে করেছেন, তো ঘরে ঘরে আত্মীয় হয়ে গেল না? এনা বাইরে বিয়ে করলে নতুন করে আত্মীয় হইতো।
ওরে আল্লাহ রে, তুই চুপ কর চুপ কর।
আচ্ছা shoshur ফাদার, এই এত বড় নদী, এই বিল কেটা কাটিছিল?
হ্যাঁ, তোর বাপ কাটছিল।
আচ্ছা shoshur ফাদার, এই এতগুলো মাটি রাখছিল কই?
আমি খাইছিলাম রে, আমি খাইছিলাম।
তাহলে আপনার দাঁত কিস কিস করেনি বালু মাটিতে?
ওরে আল্লাহ রে, বাইরে তোর দাঁত ভেঙ্গে হলাম, দাঁত ভেঙ্গে হলাম।
shoshur ফাদার, আমার দাঁত বাড়ায় ভাঙলে শ্বশুর বাড়ির যে আমি গোস্ত চাবাই কিভাবে খাবানি?
ওরে আল্লাহ রে,
shoshur ফাদার, আপনি কি হাসতেছেন?
ওরে আল্লাহ রে, আমি কাশতাছি কাশতাছি।
আমি ভাবছি আপনি হাসতেছেন।
ওরে আল্লাহ রে, এরকম ইতরা জামাইয়ের কাছে আমার মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি ছাই।
shoshur ফাদার, আপনি ছাই খেতে গেলেন কিসের লেগে? আমাকে কলি আমি 2 বস্তা চাল পাঠাই দিই তুমি।
ওরে তোরে আজকে মাইরে ফেলাম তোরে।
খালি আমারই দোষ না, আপনার মেয়েদের টাকা আছে আমার কাছ থেকে।
কয় টাকা চাই?
আজ 1000, কাল 5000, পরশু 10,000, এরকম করে টাকা দিতে যেতে আমাকে ফকির করে দিল।
ওরে আল্লাহ রে, আমার মেয়ে এত টাকা দেয়া করে নাকি?
আমি কেমন করে কব, আমি কি কোনোদিন টাকা দিছি নাকি?
ওরে আল্লাহ রে, এই তোরা জামাই নিয়ে আমি কি করি? এই ধর লাঠিটা ধর। ও আল্লাহ, তুমি আমার উঠাই নাও আল্লাহ। দেশের shoshur সমাজদেরকে বলি, আপনারা মেয়েদেরকে বিয়ে দেওয়ার আগে মেয়ের সাথে জামাইকে মানায় কিনা, jamai_boka কিনা, সবকিছু জানা বোঝার পরে আপনারা আপনাদের মেয়েদেরকে বিয়ে দিবেন।
shoshur ফাদার, আপনি কি যাত্রা শুরু করলেন নাকি?
ওরে আল্লাহ রে, লাঠিটা করে।